অবসরের পর শিক্ষকতা করার ইঙ্গিত দিলেন সেনাপ্রধান। যাই বলতে হবে রিয়েল, পিওর, অথেন্টিক এবং হকালেলি কথা বলতে হবে। সাদাকে সাদাকে বলতে হবে, কালোকে কালো বলতে হবে। পা চাটার কোনো সুযোগ নাই, পা চাটতে আসেনি। মরলে শহীদ, বাঁচলে গাজী। আমরা বিস্তারিত খবরটি জেনে তারপর আমরা ব্যাখ্যায় আসি। সেনাবাহিনীর প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ চাকরি জীবন শেষ করার পর শিক্ষকতা করার ইঙ্গিত দিয়েছেন। বলেছেন, আমরা পারিবারিকভাবে শিক্ষাকে ভালোবাসি, সুযোগ খুঁজব, মানুষ গ্রহণ করলে শিক্ষকতার সঙ্গে নিজেকে যুক্ত করব। শনিবার পনেরোই জুন দুপুরে নড়াইলের লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নে বাবার নির্মিত সরকারি মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন তিনি। General S M Shafiuddin Ahmed বলেন, উনিশশো একাশি খ্রিস্টাব্দে সেনাবাহিনীর পোশাক গায়ে জড়িয়েছি। দীর্ঘ কর্মজীবন পোশাকটি পরতে পরতে শরীরের চামড়ার মতন হয়ে গেছে। খুলতে হবে ভাবলেই মনটা খারাপ হয়। খুশি এই জন্য যে ভালোবেসে সেনাবাহিনীতে যোগদান করেছিলাম, সফলতার সাথে এত বছর চাকরি করে এবং এই বাহিনীর শীর্ষ পদে অর্পিত দায়িত্ব সুন্দরভাবে পালন করে শেষ করেছি। অবসর সময়ের পরিকল্পনা প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, শিক্ষকতা পেশা আমার খুব পছন্দের। আমার বাবা শিক্ষক ছিলেন, আমার মেয়ে মেডিকেল কলেজে শিক্ষকতা করছেন, আমার ছোট বোনও সহযোগী অধ্যাপক ছিলেন। আমরা পারিবারিকভাবে শিক্ষাকে ভালোবাসি, সুযোগ খুঁজব, মানুষ গ্রহণ করলে শিক্ষকতার সঙ্গে নিজেকে যুক্ত করব। তিনি আরও বলেন, যে জ্ঞান অর্জন করেছি তার কোনো মূল্য থাকবে না যদি অন্যদের মাঝে বিতরণ করতে না পারি। দর্শক, যারা শিক্ষকতা পেশার মধ্যে আছেন বা আমরা যারা শিক্ষকতা পেশার মধ্যে আসি, বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা যদি এরকম শিক্ষকতাকে ভালোবেসে শিক্ষকতা পেশায় আসতে চায়, তাহলে সে যেখানে শিক্ষকতা করতে চায় সেখানে তার সুযোগ দেওয়া উচিত। যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, তার অনেক দক্ষতা রয়েছে, অনেক জ্ঞান রয়েছেন, যেটা শিক্ষা খাতে ব্যয় করলে হয়তো শিক্ষাটা মডিফাই করতে পারবে অনেক সুরূপভাবে এবং শিক্ষাটা অনেক দূর এগিয়ে যাবে এবং শিক্ষকতায় যারা থাকবে তার কাছ থেকে অনেক শিক্ষকই অনেক কিছু শিখতে পারবে। তার কারণ একটা সেনাবাহিনীর প্রধান দেশের গর্ব, দেশের রত্ন। তিনি একটি দেশের সেনাবাহিনীর প্রধান মানে একটি দেশের সামরিক বাহিনীর প্রধান এবং একটি দেশের আইন শৃঙ্খলার প্রধান। তার মাধ্যমে বা তার দ্বারা অনেক কিছু জাতি আশা করে এবং অনেক কিছু জাতি পাবে এবং সে জাতিকে উপহার দেওয়ার পর এখন শিক্ষকতা পেশায় আসতেছে, তার মানে কি শিক্ষকরা তার কাছ থেকে অনেক ভালো কিছু পাবে এবং শিক্ষার্থীরাও তার কাছ থেকে অনেক কিছু ভালো পাবে। তা আমি শিক্ষকদের পক্ষ থেকে তাকে সুস্বাগতম জানাই। উনি যে কথা মুখ দিয়ে বলেছেন, উনি অন্তর দিয়ে যদি সেই বিষয়টি লালন করেন এবং শিক্ষকতা পেশায় আসেন, তাহলে বাংলাদেশের শিক্ষক সমাজ গর্বিত হবে। এবং ওনার প্রতি শিক্ষক সমাজের আর একটা দায়িত্ব থাকবে, মানে আবেদন থাকবে, উনি শিক্ষকতা এই সেনাবাহিনীর প্রধান থাকা অবস্থায় যদি উনি শিক্ষকদের যেহেতু ভালোবাসেন, শিক্ষা পেশাকে যেহেতু ভালোবাসেন, উনি পারিবারিকভাবে শিক্ষা পেশাকে ওনার পরিবার লালন করেন। ওনার বাবা একজন শিক্ষক ছিলেন এবং ওনার বাবার হাত দিয়ে গড়া প্রাথমিক বিদ্যালয়ে উনি গিয়ে ওনার এই মনের বাসনার কথা বলেছেন। ওনার মেয়ে একজন শিক্ষক, ওনার বোন একজন শিক্ষক ছিলেন। তার মানে কি ওনারা পারিবারিকভাবে শিক্ষাকে গ্রহণ করেন, শিক্ষাকে লালন করেন।
সেই হিসেবে ওনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমি জানি না আমার ভিডিও তার পর্যন্ত পৌঁছাবে কিনা, যদি মানুষ শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা তার পর্যন্ত পৌঁছাতো, তাহলে সে যদি ক্ষমতায় থাকা অবস্থায়, চেয়ারে থাকা অবস্থায় শিক্ষকদের জন্য যদি কিছু করে আসতো, বেতনের দিক দিয়ে বলেন, অর্থনৈতিক দিক দিয়ে বলেন, তাহলে বাংলার শিক্ষক সমাজ তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতো এবং উনিও যাতে আসে শিক্ষার সুফলটা ভালো করে শিক্ষকরা দিতে পারে বা শিক্ষকরা ছাত্রদের প্রতি ভালোবাসা দিতে পারে, কর্মের প্রতি তাদের দায়িত্ববোধ থাকতে পারে, এই বিষয়টা যাতে উনি শিক্ষকতা পেশা এসে দেখতে পারে। এবং ওনাকে আমি মনের অন্তরস্থল থেকে একজন শিক্ষক হিসেবে ওনার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে শিক্ষার প্রতি যে ওনার ভালোবাসা আছে, শিক্ষকের প্রতি যে ওনার ভালোবাসা আছে, শিক্ষার মানের প্রতি যে ওনার ভালোবাসা আছেন, উনি পারিবারিক শিক্ষক পরিবারের একটা সন্তান, ওনাকে সুস্বাগতম জানাই। আপনি শিক্ষকতা পেশায় আসেন, যে কোনো প্রতিষ্ঠানে আপনার মতন সেনাবাহিনীর প্রধান থেকে অবসর গ্রহণ করার পর আপনি যে কোনো প্রতিষ্ঠানে শিক্ষকতা করতে যাবেন, আমার মনে হয় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানই আপনাকে সাধারণ গ্রহণ করবে এবং আপনার প্রতি ভালোবাসা দেখাবে, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। তবে আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনি শিক্ষকতার প্রতি যেহেতু আপনার এত আগ্রহ, আপনার শিক্ষকতার পেশার প্রতি যে এত ভালোবাসা, আপনি আপনার ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় যদি আপনি পারেন, আপনার ক্ষমতা থাকে, আপনি যদি দায়িত্ববোধ মনে করেন, তাহলে শিক্ষকদের জন্য দেখেন কিছু করতে পারেন না কিনা। বাংলার শিক্ষকরা আজকে অর্থনৈতিকভাবে নিষ্পেষিত, অর্থনৈতিকভাবে তারা খুবই দুস্থ, অর্থনৈতিকভাবে তারা খুবই গরিব, অর্থনৈতিকভাবে তারা খুব বিপর্যয়। আপনি যদি পারেন শিক্ষকদের এই দুঃখ লাঘবের জন্য, শিক্ষকতা পেশায় যারা আছে এদের দুঃখ লাঘবের জন্য শিক্ষকদের কিভাবে অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী করা যায়, চাকরির মান ভালো করা যায়, কিভাবে বেসরকারি শিক্ষাটাকে সরকারিকরণ করা যায়, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, শিক্ষকদের স্বার্থে যদি আপনি এটা করতেন, তাহলে শিক্ষক সমাজ আপনার প্রতি কৃতজ্ঞতা বোধ করতো, আপনার প্রতি ভালোবাসা প্রদর্শন করতো। তারপরেও আপনি আমাদের জন্য কতটুকু করতে পারবেন কিনা জানি না, তবে তারপরেও আপনার প্রতি আমাদের ভালোবাসার কোনো কমতি থাকবে না, যেহেতু আপনি দেশের সামরিক বাহিনীর একটা প্রধান হয়ে শিক্ষকতাকে বেছে অবসরের পর শিক্ষকতাকে বেছে নিতে চাচ্ছেন, তার মানে কি শিক্ষকতাকে আপনি পছন্দ করেন, শিক্ষকদেরকে আপনি পছন্দ করেন, শিক্ষাকে আপনি পছন্দ করেন, শিক্ষার কার্যক্রমকে আপনি পছন্দ করেন। শিক্ষকতা পেশাকে আপনি আসার জন্য সুস্বাগতম। আপনার আশায় আমরা বসে থাকলাম, আপনার দৃষ্টির দিকে আমরা বসে থাকলাম, কবে আপনি শিক্ষকতা পেশায় আসবেন এবং আপনি সেই বিষয়টা সার্কুলার দেবেন, আমরা জানতে পারবো এবং বিশ্বে জানতে পারবে যে সেনাবাহিনীর প্রধান হয়ে চাকরি থেকে অবসর গ্রহণ করার পর শিক্ষকতা পেশাকে বেছে নিয়েছেন। তার মানে কি শিক্ষকতা পেশা মহৎ, শিক্ষকতা পেশা is genuine, শিক্ষকতা পেশা is real, শিক্ষকতা পেশা ইজ মানুষের কল্যাণের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।